ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা দেখো জাহান্নামের মধ্যে একজন ব্যক্তি আছে, একে ধরে তোমরা ধুয়ে মুছে জান্নাতের মধ্যে নিয়ে আসো। ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের মধ্যে খোঁজাখুঁজি করবে, কিন্তু কোনো লোক খুঁজে পাবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ কোনো মানুষ খুঁজে পাই না, আপনি কোন জাহান্নামের মধ্যে যার মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে এরকম মানুষ আছে কত, আমরা কাউকে খুঁজে পাই না। আল্লাহ বলবেন, যাও ভালো করে জাহান্নামের সাথে কান লাগায় শোনো, একজন মানুষ আছে। ফেরেশতারা যা জাহান্নামের সাথে কান লাগায় শুনবেন যে আওয়াজ আসতেছে, সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। ফেরেশতারা বলবেন, আল্লাহ আওয়াজ আসে কিন্তু মানুষ তো খুঁজে পাই না। তখন আল্লাহ বলবেন, ভালো করে খুঁজে দেখো, তার সমস্ত বডি জাহান্নামের আগুনে পুড়তে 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 কয়লা হয়ে গেছে, জাহান্নামের কয়লার মতো হয়ে গেছে। কিন্তু তার চেহারা যেই যায় কপালের যেই অংশটা দ্বারা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা দিত, দেখো ওই জায়গাটা এখনো পড়ে নাই, ওই জায়গাটা দেখে তোমরা খুঁজে বের করো। ফেরেশতারা খুঁজে বের করতে পারবে। এরপর ওই লোকটাকে আস্তে আস্তে ওই লোকটা বের হওয়ার জন্য চেষ্টা করবে, দাঁড়াইবে কিন্তু শরীরের মধ্যে শক্তি নাই, পড়ে যাবে, আবার জাহান্নামের মধ্যে অনন্তকাল জ্বলতে থাকবে। এভাবে জ্বলতে জ্বলতে কষ্ট করে হামাগুড়ি দিয়া অনেক চড়াও উতরাও পার হয়ে সে চলে আসবে। একটা জাহান্নাম থেকে শুধু একটু বার হবে, এখনো জান্নাতে ঢোকে নাই। জাহান্নাম থেকে বের হওয়ার পরে জাহান্নামের দিকে তাকায় বলবে, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাকে এই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে এত নিয়ামত দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, যেটা পৃথিবী সৃষ্টি করার পর কোনো মানুষকে দেন নাই, আর পরেও এত নিয়ামত কোনো মানুষকে দিবেন না। বলেন সুবহানাল্লাহ। এখনো কিন্তু জান্নাতে যায় নাই, শুধু জাহান্নাম থেকে মুক্তি পাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর পরক্ষণেই ওই ব্যক্তির চোখের সামনে একটি গাছ দেখতে পাবে, এত সুন্দর গাছ, যার নিচে ছায়া আছে, সুন্দর বাতাস আছে, আবার প্রবাহিত সুন্দর পানির ঝর্ণাও আছে। ওই ব্যক্তি আল্লাহকে ডাকতে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, এতদিন জাহান্নামের মধ্যে চলছি, খাইতে পারি নাই, যদি বলতাম আল্লাহ একটু খানা দেন, আল্লাহ আপনি জাক্কুম দিয়েছেন, লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম। জাহান্নামীরা যখন আল্লাহর কাছে খানা চাইবে, আল্লাহ তাআলা জাক্কুম ফল দিবেন। এমন তিক্ত, এমন তিতা হবে যেটা গলার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরেও ঢুকবে না, বাহিরেও আর বের হবে না। আল্লাহকে বলবে, আল্লাহ একটু পানি দাও। আল্লাহ বলেন, লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন, জাক্কুম ফল যে তাদের উদর আমি ভরে দিব, পেট ভরে দিব। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরুবালিহিম, এরপর ওই জাক্কুম ফলটা ভিতরে যাওয়ার জন্য পানি যাবে। আল্লাহ তাআলা তাদেরকে পানির বদলে দিবেন হলো গরম পুজ, যেটা আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলছেন। এই পুজ খাওয়ার পর ওই ফলটা গলে পচে তার পিছনের রাস্তা দিয়ে নারী বুড়ি সহ বাইর হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ জাহান্নামে পড়তে পড়তে আমার সব কিছু শেষ, আল্লাহ সামনে গাছ দেখা যায়, সুন্দর বাতাস দেখা যায়, পানি দেখা যায়, মেহেরবানি করে যদি আমাকে ওই গাছের কাছে নিয়ে যাইতেন। আল্লাহ তাআলা তাকে বলবেন, গাছের কাছে নিয়ে যাইতে পারি, শর্ত আছে, এরপরে কিন্তু আর কিছু চাওয়া যাবে না। এই ব্যক্তি হবে পৃথিবীর ইতিহাসের সর্বশেষ জান্নাতি, আর এরপরে আর কেউ জান্নাতে যাবে না। যারা জাহান্নামে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে থাকবে, এই ব্যক্তি সর্বশেষ জান্নাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলবেন তাকে এই গাছের কাছে নিতে পারি, সাবধান বান্দা, এরপরে কিন্তু আর কিছু চাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওই বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, আর কিছু যাবে না, গাছের কাছে একটু নিয়ে যান। ওই ব্যক্তি হাঁটি হাঁটি পা পা করে গাছের কাছে যাবে, গাছের কাছে যায়, গাছের নিচে যে পানি আছে পানি দেয়া সে গোসল করবে, পানি পান করবে, গাছের ছায়ার মধ্যে আরামে একটা ঘুম দেবে। ঘুম থেকে ওঠার পর যখন একটু চোখটা মলবে, সামনের দিকে তাকাইবে, দেখবে যে গাছের নিচে আছে এর থেকে হাজার গুণ সুন্দর গাছ সামনে আরেকটা দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন, ওই সামনে যে এই গাছের থেকে আরো সুন্দর একটা গাছ দেখা যায়, মেহেরবানি করে আমাকে ওই গাছের কাছে নিয়ে যান না আল্লাহ, জাহান্নামে পড়তে পড়তে তো আমার জীবন সব কিছু শেষ হয়ে গেছে। আল্লাহ বললেন, একটু আগে না তুই বললি যে এরপরে আর কিছু চাবি না, আবার কেন চালবে চাই? আল্লাহ নবী বলেন, ওই লোকটা অপারগ, চায় এমন সুন্দর গাছ দেখবে না চায় পারবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ এই গাছের কাছে নিয়ে যান, আর কিছু চাবো না, আর কিছু চাবো না, দয়া করে এই গাছের কাছে নিয়ে যান। ওই জাহান্নামী সর্বশেষ জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বিতীয় গাছের কাছে নিয়ে যাবে। ওই গাছের নিচে থেকে পানি পান করবেন, সুন্দর প্রবল বাতাসে সে সুন্দর একটা গাছের ছায়া ঘুম দেবে। ঘুম থেকে ওঠার পর সামনে তাকায় দেখবে জান্নাতের গেট দেখা যায়। ওই জান্নাতের গেটের সামনে এর থেকে হাজার হাজার গুণ সুন্দর আর একটা গাছ দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আবার আল্লাহকে বলবেন, আল্লাহ সামনে তো আরো সুন্দর গাছ, মেহেরবানি করে আমাকে ওই গাছের কাছে নিয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, কিরে বান্দা, তুই একটু আগে না বললি এই গাছের কাছে নিয়ে গেলে আর কিছু চাবি না, আবার চাস কেন? বলবে, আল্লাহ ওয়াদা দিতেছি, এই সামনে এই গাছের কাছে নিয়ে গেলে আর কিছু আপনার কাছে চাবো না। আল্লাহ তাআলা তাকে তিতো গাছের কাছে নিয়ে যাবে। তিতো গাছের কাছে যাওয়ার পর সে পানি পান করবে, গাছের ছায়ার মধ্যে শুয়ে থাকবে। শুয়ে থাকার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ঘুম থেকে ওঠার পর জান্নাতের গেটের সামনে দেখবে যে ভিতর থেকে জান্নাতবাসীদের কথাবার্তার আওয়াজ তার কানের মধ্যে আসতেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না, ডাক দিবে, আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাকে এই জান্নাতের গেটের ভিতরে নেন, আর কিছু চাবো না। আল্লাহ বলবেন, বান্দা তুই এই কিছু চাবি না চাবি না করে তিনটে গাছ পার হয়ে এখন আবার জান্নাতের গেটের কাছে আসতে চাইতেছস। বান্দা, তোকে আমি অবশ্যই জান্নাতে ঢুকাবো। শুধু তাই নয়, পুড়তে পুড়তে তো তোর সব শেষ। ওই পাশেই দেখ নহরে হায়াত আছে, নহরে হায়াতের মধ্যে তুই গোসল কর। ওই ব্যক্তি নহরে হায়াতের মধ্যে গোসল করবে। গোসল করার সঙ্গে সঙ্গে তার পুরা জাহান্নামে পড়তে পড়তে যে কয়লার মতো হয়ে গেছে, ওই নহরে হায়াতের মধ্যে একটা ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে এত সুন্দর সুশ্রী জান্নাতি যুবকদের একটা চেহারা আকৃতি দান করে দিবেন। এরপর আল্লাহ বলবেন, ওই বান্দা, এখন আমি তোকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। শুধু তাই নয়, এই যে পৃথিবীর মধ্যে তুই বাস করছস, এরকম দশটা দুনিয়া সমপরিমাণ সবচেয়ে তোকে ছোট জান্নাত দিলাম। আর সবচেয়ে ছোট জান্নাত হলো এরকম পৃথিবীর দশ পৃথিবী সমপরিমাণ একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে এই মুহূর্তে দান করবো। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আল্লাহকে বলে, আল্লাহ আতাস্তাহজিউনি ওয়া আনতা রাব্বুল আলামিন। আল্লাহ, আপনি তো পুরা পৃথিবীর রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন নাকি? তখন আল্লাহ তাআলা বলবেন, না বান্দা, আমি তোর সাথে ঠাট্টা করতেছি না। এই ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি কি আমার সাথে মস্কারি করেন নাকি? এই কথা বলার পর আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিছেন। হাদিস যেই সাহাবী বর্ণনা করেন, ওই সাহাবী বলতেছেন, তোমরা কেন বললা না যে আল্লাহ নবী কেন হাসি দিছেন, আল্লাহ নবী কেন হাসি দিছেন? তখন ওই সাহাবী বলেন, আল্লাহ নবী বলেছেন। ওই ব্যক্তি যখন বলেছেন, আল্লাহ আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন না কেন, ঠাট্টা করতেছেন নাকি? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটি মুস্কি হাসি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ কথা এইটাই, যদি ভিতরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, যার্রা পরিমাণ ঈমান নিয়েও যদি কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের এরকম দশ দুনিয়া সমপরিমাণ একটি জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ।